আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বিকেল পাঁচটায় সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসবেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। এতে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশ নেবেন। বৈঠকে অংশ নেবে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ। এর আগে গত রোববার প্রধান উপদেষ্টা বিএনপি, জামাতে ইসলামী ও এনসিপির সঙ্গে বৈঠক করেন। ধারাবাহিক এ বৈঠক আসন্ন নির্বাচনের প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা যাচ্ছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীরে তিস্তা নদীর ওপর নির্মিত মওলানা ভাসানী সেতু এলাকায় জননিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ শুরু করেছে পুলিশ। গতকাল চালু হওয়া অস্থায়ী পুলিশ ক্যাম্পে পনেরো জন ফোর্স সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। মওলানা ভাসানী সেতু উদ্বোধনের পর পুলিশ ক্যাম্প চালু হওয়ায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে। রংপুরের পীরগাছা উপজেলায় আজ ভোরে অভিযান চালিয়ে মাদকসহ দুজনকে আটক করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার কান্দিকাবিলা পাড়ায় অভিযান চালিয়ে মাদক কারবারি মমিনা বেগম ও মনির হোসেনকে আটক করা হয়। অভিযানে নেতৃত্ব দেন পীরগাছা থানার এসআই মোহাম্মদ শফিক। এদিকে রংপুরের হারাগাছ থেকে চারটি একনলা বন্দুক, বিশ রাউন্ড কার্তুজ ও চারটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছে যৌথ বাহিনী। গতরাতে হারাগাছ থানাধীন বানুপাড়া গ্রামে এ অভিযান পরিচালনা করে পুলিশ ও সেনাবাহিনী। মাতৃস্বাস্থ্য উন্নয়নে Rangpur diagnosis and imaging centre নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে বাহান্ন কোটি টাকা। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে পাঁচতলা বিশিষ্ট এই ইমেজিং সেন্টার নির্মাণ করা হচ্ছে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শাহাবুল আলম জানান, প্রকল্পের আওতায় ভবনটির পঁচাত্তর শতাংশ নির্মাণ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পের নির্মাণ কাজ সম্পন্ন হলে ডায়াগনোসিস অ্যান্ড ইমেজিং সেন্টারে গর্ভবতী মায়েরা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে একই ভবনে সকল ধরনের স্বাস্থ্যসেবার সুযোগ পাবে। এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাটে দিন দিন বাড়ছে মশলা জাতীয় ফসল চুই ঝালের চাষ। বিনা খরচে আয় করা যায় বলে চুই ঝাল চাষে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। চুই ঝাল চাষে বাড়তি কোনো জমির প্রয়োজন হয় না, যে কোনো গাছের গোড়ায় চারা রোপণ করা সম্ভব। লতা জাতীয় পরজীবী এই উদ্ভিদটি ফলদ, বনজ ও সুপারি গাছে চাষ করা হয়। এর গাছ দেখতে পান গাছের মতো। লালমনিরহাটে এটি চৈপান নামে পরিচিতি।
চুইঝাল চাষে সার, কীটনাশক বা ছত্রাকনাশক কোনো ধরনের স্প্রে করতে হয় না। একবার একটি গাছে চুইঝাল বড় হলে কয়েকবার সেটা থেকে চুইঝাল কাটা যায়। এর শেকড় যত বাড়তে থাকে লতা ও কাণ্ড তত মোটা হতে থাকে। চারা রোপণের মাত্র দুই বছরে বিক্রির উপযোগী হয় চুইঝাল গাছ। আকার ভেদে একটি গাছ পাঁচ হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। লালমনিরহাটে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সাইখুল আরিফিন জানান, জেলায় চারশো সত্তর বিঘা জমিতে ছাব্বিশ হাজার চুইঝাল গাছ রয়েছে। চারা লাগানোর দুই থেকে তিন বছরেই চুইঝাল অনেক টাকায় বিক্রি করা যায়। জেলা কৃষি বিভাগ লাভজনক এই উদ্ভিদটি চাষে কৃষকদের উৎ প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছে। একটি ঘোষণা, আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রংপুরের আওতাধীন লালমনিরহাট জেলা সংবাদদাতা এবং গাইবান্ধা জেলার পলাশবাড়ী, সাদুল্লাপুর এবং গোবিন্দগঞ্জ উপজেলার সংবাদদাতা চুক্তিবদ্ধ করা হবে। এ লক্ষ্যে স্থানীয় পর্যায়ে সংবাদ তৈরির কাজে পারদর্শী ব্যক্তিদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। সংবাদদাতা চুক্তিবদ্ধকরণের ক্ষেত্রে আবেদনকারীকে ন্যূনতম স্নাতক বা সাংবাদিকতায় পাঁচ বছরের অভিজ্ঞতা এবং অডিও ভিডিও সংবাদ প্রতিবেদন তৈরিতে পারদর্শী হতে হবে। বিস্তারিত আমাদের ফেসবুক পেজ রংপুর বেতার সংবাদ থেকে জানা যাবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। অন্যদিকে রাতের তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। এদিকে আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।